সালামু আলাইকুম। অনলাইন ই-কমার্স জোন থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। অনলাইন ই-কমার্স জোন এটা একটি ব্যবসায়ী প্ল্যাটফর্ম। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের প্রোডাক্টের ভিতর সবচাইতে টেলিকম সার্ভিস এবং মোবাইল অ্যাক্সেসরিজ আমরা বেশি বিক্রি করে থাকি। এখানে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন Bluetooth, earphone, headphone, power bank এবং কি আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের পোশাকও নিতে পারবেন, ছেলেদের, মেয়েদের এবং বাচ্চাদের। এখানে বাচ্চাদের শীতের পোশাক এবং বিভিন্ন আইটেমের ছোট বাচ্চাদের সোয়েটার, প্যান্ট, গেঞ্জি, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা সেল করে থাকি। আর ছেলেদের প্রোডাক্টের ভিতর তাদের এখান থেকে নিতে পারেন শার্ট, প্যান্ট এবং কি ট্রাউজার, জুতা, বিভিন্ন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনারা এ ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের সবচেয়ে আমাদের কাছ থেকে আপনারা বেশি যেটা আমরা সেল করে থাকি সেটা হলো আমাদের মোবাইলের সিমের বিভিন্ন অফারগুলো। আমাদের ML recharge টেলিকমের মোবাইল সিমের যে অফারগুলো, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল ইত্যাদি, এইগুলি সিমের অফার আপনারা নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ML recharge telecom fashion BD Facebook পেজে ইনবক্স করতে পারেন। আর আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা অফার নিতে পারেন। তাই আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।